সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে সারা রাজ্যব্যাপী দুদিনের ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার দ্বিতীয় দিনে hoogly জেলা শিক্ষা ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করেন সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মীরা। মূলত চার দফা দাবির ভিত্তিতে সারা রাজ্যব্যাপী জরুরি পরিষেবা ব্যতীত সর্বত্র এই ধর্মঘট পালন হচ্ছে বলে জানানো হয় সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আগামী দিনে তাদের দাবি না মানা হলে বিভিন্ন সরকারি দপ্তরে আরও দীর্ঘতর আন্দোলন সংগঠিত করা হবে বলে জানিয়েছেন তারা। আন্দোলনকারীদের মূল দাবি ছিল ছ লক্ষ শূন্য পদে অবিলম্বে মেধার ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে এবং তাদের ছত্রিশ শতাংশ ডিএ অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে।
আমরা দু হাজার তেইশ সালের সাতাশে জানুয়ারি থেকে শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে মূলত চারটি দাবি নিয়ে লড়াই করে যাচ্ছি। আমাদেরকে এআইসিপিআই মেনে অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে এবং যে পশ্চিমবঙ্গের সরকারি দপ্তরে ছ লক্ষ শূন্য পদ রয়েছে সেগুলো অবিলম্বে পূরণ করতে হবে। সমস্ত সরকারি দপ্তরে যে অস্থায়ী কর্মচারী রয়েছে তাদের যোগ্যতার ভিত্তিতে স্থায়ীকরণ এবং এই যে তারা কর্মচারীরা যে ধর্মঘট করছে বা বিভিন্ন রকম লড়াই করছে তার জন্য যে ডিটেলমেন্টের নামে যে বদলি করা হচ্ছে সেগুলো অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই মর্মে আমরা আজ ছয় এবং সাত তারিখে ধর্মঘটে সামিল হয়েছি। আজ আমাদের ধর্মঘটের দ্বিতীয় দিন। আমরা আজকে hoogly শিক্ষা ভবনের সামনে বসে আছি। জেলার বিভিন্ন জায়গায় বিডিও, এসডিও অফিসে আমাদের কর্মচারীরা ধর্মঘটে সামিল হয়েছে।
রাজ্যব্যাপী কি এই ধর্মঘট চলছে?
গোটা রাজ্যব্যাপী এই ধর্মঘট চলছে।
জয়ন্ত সাহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।